প্রত্যেকবারের মতো এবারও আমরা যাদবপুর নবকিরণ helpage society world cancer day celebrate করতে পৌঁছে গিয়েছিলাম নেতাজি ক্যান্সার হসপিটালে। সাথে ছিল একটাই মন্ত্র, আমরা করব জয়। তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল আগের রাত থেকেই। লক্ষ্য একটাই, যে সকল বাচ্চারা তাদের সুন্দর শৈশবের দিনগুলোকে হারিয়ে ফেলে ক্যান্সার আক্রান্ত হয়ে হাসপাতালের বেডে জর্জরিত, তাদের মুখে যেন একটু করো হাসি ফোটানো যায়। তাই সকলের জন্যই ছিল বিশেষ আকর্ষণীয় পুরস্কার। প্রথমেই সকল বাচ্চাদেরকে জড়ো করে শুরু হলো অঙ্কন প্রতিযোগিতা, আর তার সাথে সাথেই চলতে থাকলো কথা বলা পুতুলের সাথে নানান বিনোদন। যে সকল বাচ্চারা তাদের প্রতিবন্ধকতার জন্য অনুষ্ঠান মঞ্চে এসে হাজির হতে পারেনি, তাদের জন্য কিন্তু আলাদা করে বেডে গিয়ে তাদের উপহার দিয়ে আসা হয়েছিল। আর এর ফাঁকেই একটি বাচ্চার চিকিৎসা বাবদ 13,000 টাকা তুলে দেওয়া হলো হাসপাতালের কর্তৃপক্ষের হাতে। তাছাড়াও হাসপাতালের সকল কর্মীবৃন্দকে নিয়ে প্রায় 550 লোকের ছিল জলযোগের ব্যবস্থা। এই দিনটিকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য বিশেষ করে thank you জানাতে হয় নন্দিনী আন্টি আর তাপস আঙ্কেলকে। তারা যে সুদূর আমেরিকা থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ। ম্যাজিক, পাপেট শো, কথা বলা পুতুল, হরবোলা ইত্যাদি দেখে বাচ্চারা তো আনন্দে আত্মহারা। আর এটাই ছিল আমাদের সেদিনকার সবচেয়ে বড় প্রাপ্তি। আর এই আনন্দটুকুই আমরা ভাগ করে নিলাম আমাদের সংস্থার সমস্ত সদস্যবৃন্দরা। তবে আমি আশা করব একদিন যেন অবশ্যই ক্যান্সার ফ্রি ওয়ার্ল্ড হয়, সমস্ত বাচ্চারা যেন থ্যালাসেমিয়া, ক্যান্সার এরকম ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পায়। তো চলো আজ এখানেই শেষ করি। অবশ্যই পাশে থেকো এই চ্যানেলটার সাথে।